আসসালামু আলাইকুম, welcome to my channel vlog by Fatema. দেশের এই পরিস্থিতিতে কে কোথায় আছেন, কে কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরা সবাই ভালো আছি। অনেকদিন আপনাদের জন্য ব্লগ নিয়ে আসা হয় না, আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আজকে ছিল শনিবার, ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়েই ঘরের কাজগুলো সেরে নিলাম আর একটু হালকা পাতলা নাস্তা করছিলাম সকালে। এরপরে দুপুরবেলা রান্না করব বিরিয়ানি। ফ্রিজে কিছু মাংস ছিল, অল্প কিছু, বেশি না, তো ভাবলাম সেটা দিয়ে বিরিয়ানি করা যাক। বেশ কিছুদিন হয়েছে বিরিয়ানি করা হয় না বাসায়। খেতে মন চাইলে ওই বাইরে থেকেই নিয়ে আসে, বাসার নিচেও অনেকগুলো দোকান আছে। তবে ভাবলাম অনেকদিন ঘরে করি না, ঘরেই তৈরি করি। ঘরে টক দই ছিল না, এর জন্য নিচ থেকে আড়ঙের প্যাকেট দুধ কিনে এনে এটাতে একটু তেঁতুল দিয়ে আমি নিজেই টক দই বানিয়ে নিলাম। আমার যদি ঘরে টক দই না থাকে তখন আমি এভাবেই তৈরি করে নিই, আপনারাও এভাবে করে দেখতে পারেন, রান্নাটাও খুব ভালো হবে আর এভাবে খুব সহজও হবে। আমি সব মশলাগুলো দিয়ে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখে দিছিলাম, আর এখন একটু টক দই দিয়ে দিলাম, আর একটু রেখে দিছি, এটা আবার পরে দেব। কী কী মশলা দিয়েছি এটাও বলে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন বাটা, এরপর মরিচ গুঁড়া, টক দই, লবণ, তেল আর জিরা বাটা, ধনিয়া গুঁড়া, এগুলো সব কিছুতে একটু মেখে রাখলাম। এরপর তো টক দই আপনাদের সামনেই দিয়ে দিলাম, আর একটু টক দই রাখছি, এটা আবার কষানোর সময় দিয়ে দেব। আর ঝালটা নিজেরা বুঝিয়ে দেবেন পরিমাণ মতো, যে যেটা খায় আর কি। আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি। এরপর রাঁধুনি মশলা তো সবাই চিনেন ভালো করে, কারণ রাঁধুনি আমার কাছে মনে হয় যে সব থেকে বিরিয়ানির মশলার ভিতর রাঁধুনিটাই বেস্ট। আর একটা আছে যে শান, এটাও আমি এটা দিয়ে একবার সুপার শপ থেকে কিনে এটা দিয়েও আমি রান্না করছিলাম, বাট আমার কাছে রাঁধুনিটাই পারফেক্ট মনে হয়েছে। অল্প করে বিরিয়ানি রান্না করলে রাঁধুনি মশলা দিয়ে দু থেকে তিনবার হয়ে যায়। রাঁধুনি মশলাটা অতিরিক্ত দিবেন না কেউই, কারণ অতিরিক্ত দিলে একটা অন্য ঘ্রাণ চলে আসবে, যেটা খাওয়ার সময় বেশি ভালো লাগবে না। এরপর ম্যারিনেট করা মাংসটা আমি একটু কষিয়ে নিব। তেলে গরম মশলা আর পেঁয়াজ ভেজে এরপর মাংসটা আমি দিয়ে দেবো এর ভিতরে। বর্তমানে ব্লগ কম ছাড়ি, ভিডিও কম করি, কারণ অনেকের অনেক কথায় অনেক খারাপ লাগে। অনেকে বলে কমেন্টে দেখা যায় যে আমি নাকি ধর্ম নিয়ে ব্যবসা শুরু করছি, আমি নাকি সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছি। আমার তাদের কাছে প্রশ্ন, আমি কিসের ব্যবসা শুরু করছি, আমি কত টাকা পাইছি, আমি এখন এতগুলো ভিডিও করছি বা করতেছি, আমি কি কখনো কোনো টাকা পাইছি বা আমি কি ব্যবসা করতেছি? আপনারা কি ভাবেন একটা ইউটিউব চ্যানেল খুলে নিলেই ব্যবসা শুরু হয়ে যায়? আর আমি ধর্ম নিয়ে ব্যবসা কেন করব? আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটা মানুষকে জানানো কেন যাবে না? আমি তো কোনো খারাপ কাজ করিনি। আমি আমি ধর্ম ত্যাগ করে ধর্ম গ্রহণ করেছি, এটা তো ব্যবসায়, এটা ব্যবসা কেন হবে? আমি তাদের কাছে আমার প্রশ্ন।
আমি যদি ধর্ম নিয়ে ব্যবসায় করতাম আর সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতাম তাহলে তো আমি সারাক্ষণই অনলাইনে থাকতাম বা বিভিন্ন ধরনের প্রতিদিন ভিডিও দিয়েই যেতাম, সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতাম। এরপর মুখ ফেস দেখিয়ে বা কান্নাকাটি করে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তাম বিভিন্ন প্ল্যাটফর্মে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এইসব জায়গায় সব জায়গায় ভরে যেত আমার ভিডিওতে। কিন্তু না, আমি তো এরকম কোনো কিছুই করতেছি না। আমি সারাদিন ঘরে থাকি, তো ঘরের কাজ কাম আমার করতেই হয়। তো সেগুলো যদি ভিডিও করে ব্লগ আকারে ছাড়িও নেটে, আর সেগুলো যদি মানুষ দেখে, এটা তো খারাপ কিছু না আমার যা মনে হয়। তো দেখেন আপনাদের মন মানসিকতা বদলান, এটাই বলবো। আর যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আমার জন্য মন থেকে দোয়া করেন, তাদের প্রতি আমারও ভালোবাসা রইল। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক বেশি দোয়া রইল। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এতে অনেকেরই অনেক খারাপ লাগে বা অনেক হিংসা হয় বা কেন যে এমন আমাকে খারাপ খারাপ কথা বলে, এগুলো আমি জানি না। তবে আমার কথা হলো একটাই, আপনার এটা ভালো নাই লাগতে পারে, আমি যে ধর্ম ত্যাগ করে ধর্ম গ্রহণ করছি ভালো আপনার নাই লাগতে পারে, তাহলে আপনি আমার ভিডিওটা এড়িয়ে যাবেন, তবুও কেন বাজে বাজে কমেন্ট করবেন? আমরা কিন্তু সবাই মানুষ, তো একজন মানুষ হিসেবে আর একজনকে একটা মানুষ হিসেবে দেখুন, কেন আপনি অমানুষের পরিচয় দিয়ে যাবেন কমেন্ট বক্সে? এগুলা কিন্তু, এগুলার বিচার কিন্তু আল্লাহ করবে, আল্লাহ কিন্তু সবই দেখতেছে। এবার রান্নাবান্নায় চলে আসি। আমার মাংসটা প্রায় রেডি, চিকেনটাও সুন্দর মতো গলে গিয়েছে আর পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। একটু উপরে তেল তেল ভাসবে যখন, আর দেখবেন যে চিকেনটা গলে গিয়েছে, সুঘ্রাণ চলে এসেছে, তখনই নামিয়ে ফেলবেন। এরপর আমি বিরিয়ানির যে চালটা, ওটা রান্না করব। বিশাল একটা হাঁড়ি দিয়ে দিলাম। এটা আসলে ক্যামেরায় এত বড় লাগতেছে, এত বড়ও না, মিডিয়াম সাইজ আর কি। হাঁড়িতে তেল দিয়ে দুটো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো কালো গোলমরিচ আর এলাচ, এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে যখন ঘ্রাণ চলে আসবে তখন চালটা দিয়ে দেব। আর চালটা সুন্দর করে ভাজবো। আমি সবসময় পোলাও রান্নার আগে পোলাওর চালটা ভালো করে ভাজি। এটা ভাজলে দেখবেন ঘ্রাণটাও সুন্দর আসবে, আস্তে আস্তে ঘ্রাণটা আসবে আর কালারটাও সুন্দর হবে, সাথে ঝরঝরা হবে। পোলাওর চালটা যত ভালো করে ভাজবেন তত ভালো করে ঝরঝরা হবে। আমি যত আজ পর্যন্ত যতবারই পোলাও রান্না করছি আমার পোলাও কখনোই মানে নরম হয়ে যায়নি। আমি প্রথমবারও যখন পোলাও রান্না করছি আমার সবসময় ঝরঝরা হতো, কারণ আমি দেখতাম আমার মা কীভাবে রান্না করে। তো সবসময় পোলাওর চালটা যখন ভাজবেন আর ভাজার পরে রান্না করার সময় পানিটা মেপে দিতে হবে, একদম ঠিকঠাক মেপে দিলে তখন এটা খুব সুন্দরই ঝরঝরা হয়ে যাবে, আর টেনশন করা লাগবে না।
আমি এখানে আড়াই কাপের মতো পোলাওর চাল নিয়েছিলাম, এজন্য আমার এখানে পানি যাবে হচ্ছে পাঁচ কাপ। তো আমি পাঁচ কাপ পানি দিই নাই, আমি দিয়েছি হচ্ছে সাড়ে চার কাপ পানি। কারণ কি, আমি যে মাংসটা রান্না করে রাখছি ওটা আমি দেবো, ওটাও হালকা একটু পানি পানি আছে যেটা, ওটা দিয়ে আর এই পোলাওটা দিয়ে এটা যখন দমে বসবে বিরিয়ানিটা তখন আর ওই দমেই এটা পুরোপুরি হয়ে যাবে। আপনারা কে কীভাবে বিরিয়ানি রান্না করেন কমেন্টে জানাবেন, কিন্তু আমি সবসময় এভাবেই করি। পোলাওটা হয়ে যাওয়ার পরে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এটা সুন্দর করে নাড়তে হবে, সব জায়গা মিশাতে হবে। দেখুন পোলাও করা কি সুন্দর ঝরঝরা হয়েছে, আর এটা পরে আরও ঝরঝরা হয়ে যাবে। দমে বসানোর পরে এটা আরও ঝরঝরা হয়ে যাবে। ভিতরে চালের ভিতরে কিন্তু হালকা একটু যেটাকে চাল ভাব বলে, হালকা একদম সামান্য এটা আছে, কিন্তু এটা যখন দমে বসিয়ে দেব পরে এটা ঠিক হয়ে যাবে পুরোপুরি। এখনই বিরিয়ানিতে একটা সুন্দর সুঘ্রাণ চলে এসেছে। তো এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা সেগুলো দিয়ে দিব। এরপর দিব একটু চিনি। আর মাংসটা রান্না করার সময়ও কিন্তু আমি চিনি দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। আর এ পর্যায়ে একটু ঘি দিয়ে দেবো। আপনারা যারা যদি কেউ ঘি পছন্দ না করেন নাও দিতে পারেন, তবে আমি ঘি পছন্দ করি, অনেক বেশি পছন্দ আমার ঘি, এজন্য ঘি দিয়ে দিলাম। আর আমি কিন্তু কেওড়া জল পছন্দ করি না, এজন্য কেওড়া জল আমি দিব না। আমি দেখিয়ে দিলাম কেওড়া জলটা যে আমার আছে, তবে আমি দিলাম না। কারণ কি, ঘরে যখন নিজেরা খাবো তখন এই কেওড়া জলে আসলে অতিরিক্ত বেশি ঘ্রাণ আর বেশি খাওয়া যায় না, এর জন্য আমি দিই না।
সব মশলা দিয়ে সুন্দর করে বিরিয়ানি রান্না করলে এমনিতেই ঘ্রাণটা চলে আসে।
এরপর খাবার বেড়ে নিয়ে বসে গেলাম খেতে, কারণ অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিলো, আর ওয়েট করা যাবে না, আর বিরিয়ানি হলে তো কথাই নেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটি পছন্দ।